সমস্যাহীন পৃথিবী হয় না। সমস্যা, অভাব, নেগেটিভিটি, অবসাদ এগুলো থাকবে। পৃথিবীর যত বয়স বেড়েছে, সভ্যতার তত বয়স বেড়েছে, এগুলো বাড়তে বাড়তে গেছে। মূলত এগুলো থেকে পালিয়ে লাভ নাই। থাকুক না এগুলো ঘরের বা যে কোনো কোণে, চলুক না আমাদের সঙ্গে, হোক না মন খারাপ, তাতে ভয় কি? মনের জানলাটা এত বড় করে রাখতে হবে যাতে সেটা খুললেই অনেকটা আলো এসে পড়ে। নাটক শেষ হবার আগে স্টেজ ছাড়বেন না, মনে রাখবেন এটা আপনার স্পেস, এটা আপনার জন্য ধার্য। কমেডি হোক অথবা ট্র্যাজেডি, এই জীবনের নাটকের নায়ক আপনি, নায়িকাও আপনি।